আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা একজন রাবির কে নিয়ে বিশ্লেষণ করব, তার জরাতাদিল নিয়ে বিশ্লেষণ করব, যাতে করে আমাদের বিগত দর্সের মধ্যে যে সমস্ত নিয়মকানুন বলা হয়েছে সবগুলোকে প্রায়োগিকভাবে একজন রাবিকে কিভাবে জরা এবং তাদিল করা হয়েছে এবং সেই জরা এবং তাদিলের ভিত্তিতে এই রাবির হুকুম কি দেওয়া হবে সেই বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত উদাহরণ বা সংক্ষিপ্ত আলোচনা জানব। আব্বাদ ইবনু মনসুর আন-নাজি আবু সালামাতা আল বসরি, তিনি একজন হাদিসের রাবি, তার নাম আব্বাদ ইবনু মনসুর আন-নাজি আবু সালামাতা আল বসরি। আখরাজ লাহুল বুখারী তালিকান ওয়া আখরাজ লাহুল আরবা, তার থেকে ইমাম বুখারী হাদীস তাখরিজ করেছেন তালিক হিসাবে, আর সুনানে আরবা তার থেকে হাদীস তাখরিজ করেছেন সরাসরি সরাসরি সুনানে আরবার মধ্যে এই রাবি থেকে হাদীস তাখরিজ করা হয়েছে। তাহলে আমরা আব্বাদ ইবনে মনসুর আন-নাজি সম্পর্কে আমরা প্রথমেই জেনে নিব যে তার সম্পর্কে আল আইম্মাতুল মুতাশাদ্দিদুন গণ কি কি কালাম করেছেন, মুতাশাদ্দিদ ইমামগণ কি কি বলেছেন, প্রথমে আমরা এটা জেনে নিব। আল আইম্মাতুল মুতাশাদ্দিদুন, মুতাশাদ্দিদ ইমামদের থেকে এক নম্বরে হলেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান। ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান আব্বাদ ইবনু মানসুরের ব্যাপারে কি বলেছে সেটা আমরা জানব। ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান তিনি তার থেকে অর্থাৎ ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান থেকে কয়েকটি মতামত এসেছে। তোর মধ্যে এক নম্বর, ক্বালা আলী ইবনুল মাদানী, ইমাম আলী ইবনুল মাদানী তিনি বলেন, কুলতু ইয়াহিয়া ইবনে সাঈদ, আমি ইয়াহিয়া ইবনে সাঈদকে বললাম, আব্বাদ ইবনে মানসুর কানা কদরিয়ান, যে আব্বাদ ইবনে মানসুরকে একজন কদরিয়া মতবাদ বিশ্বাসী। ফাকাল লা আদরি, এর প্রেক্ষিতে তিনি বললেন যে আমি জানি না। ইল্লা ইন্না রাআইনাহু লিমান কানা লা ইয়াহফাজু ওয়া লাম আরা ইয়াহইয়া ইয়ারদাহু, এর প্রেক্ষিতে তিনি বললেন যে সে কদরিয়া কিনা, সে কদর মতবাদী বিশ্বাসী কিনা সেটা আমার জানা নেই, তবে আমি তাকে দেখেছি, যতটুকু বুঝেছি সে তার জব্দ শক্তি, হিফজ শক্তি তেমন উঁচু মানের নয়, এবং আমি ইয়াহিয়াকে দেখেছি তার ব্যাপারে তিনি সন্তুষ্ট নয়। আমি ইয়াহিয়াকে দেখেছি এর অর্থ হলো যে এ রাবি গ্রহণযোগ্য পর্যায়ের নয়, সাকা পর্যায়ের নয়। ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তানের দ্বিতীয় অভিমত, ক্বালা আহমদ ইবনু মুহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, অর্থাৎ ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তানের নাতি আহমদ, তিনি বলেন, ক্বালা জাদ্দি, আমার দাদা বলেছেন, আব্বাদ ইবনু মনসুর সিকাতুন আদালাতুন লাইসা ইয়ানবাগি আন ইউতরাকা হাদিসুহু লিরাইন আখতাআ ফীহি ইয়ানিল কদর, যে আব্বাদ ইবনে মনসুর একজন সাকা এবং আদেল রাবি, তবে সে কদরিয়া মতবাদে বিশ্বাস করে, সে কদরিয়া মতবাদে বিশ্বাসী ছিল, এই জন্য তার হাদিসকে তরক করা উচিত হবে না। আমরা দুটি মতামত পেলাম ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান থেকে। আল আইম্মাতুল মুতাশাদ্দিদুন থেকে দ্বিতীয় ইমাম হলেন ইয়াহিয়া ইবনে মাইন। ইয়াহিয়া ইবনে মাইন তার ব্যাপারে বলেন, এক নম্বর অভিমত লাইসা বিশাইইন ওয়া কানা ইউরমা বিল কদরি। এই অভিমতকে বা এই মতকে বর্ণনা করেছেন আব্বাসিনী দাউরি। ইবনে মাইনের দ্বিতীয় অভিমত হলো লাইসা বিশাইইন দাঈফুন। ইবনে মাইনের তৃতীয় অভিমত হলো কানা কদরিয়ান যাঈফ আল হাদীস। ইবনে মাইনের চতুর্থ অভিমত হলো যাঈফুল হাদীস। পাঁচ নম্বর অভিমত, এখানে আমরা একটু গুরুত্ব দিই, মানে বিষয়টা গুরুত্ব দিয়ে শুনি, সেটা হলো যে ইবনে মাইনের পাঁচটি অভিমত রয়েছে, তার মধ্যে আমরা চারটি নিয়ে আলোচনা করেছি। আর পাঁচ নম্বর হলো আব্বাদ ইবনু মাইসারা আল মুনকিরি ও আব্বাদ ইবনু রাশেদ ও আব্বাদ ইবনু কাসির ও আব্বাদ ইবনু মনসুর কুল্লুহুম লাইসা হাদিসুহুম বিল কওয়ি ওয়ালাকিন্নাহু ইউকতাবু। যে পাঁচ নাম্বার মতের মধ্যে এসে তিনি বলেছেন যে তাদের সবাই, তার মধ্যে আব্বাদ ইবনে মানসুর রয়েছেন, যে তাদের হাদিসগুলো শক্তিশালী নয়, তবে তার হাদিসগুলো লেখা হবে। অর্থাৎ ইবনে মাইন থেকে এই রেওয়ায়তটা এসেছে আব্বাসিনী দাউরি থেকে। তাহলে আব্বাসিনী দাউরি থেকে দুটি মতামত পাওয়া গেল, একটা হলো কানা ইউরমা বিল কদরি লাইসা বিশাই ওয়া কানা ইউরমা বিল কদরি, আর আরেকটি মতামত পাওয়া গেল তার বিপরীত, যেটা হলো লাইসা হাদিসুহুম বিল কওয়ি ওয়ালাকিন্নাহু ইউকতাবু। মুতাশাদ্দিদ ইমাম থেকে তৃতীয় ইমাম হলো আবু হাতেম। তিনি বলেন কানা যাঈফ আল হাদীস ইউকতাবু হাদিসুহু নারা আন্নাহু আখাযা হাযিহিল আহাদিসা আন ইবনে আবি ইয়াহইয়া আন দাউদ ইবনে হুসাইন আন ইকরামা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আবু হাতেম বলেন যে তিনি হাদিসের ক্ষেত্রে যাঈফ, তার হাদিস লেখা হবে, তবে আমরা দেখি তিনি হাদিস বর্ণনা করেছেন, হাদিস গ্রহণ করেছেন ইবনে আবি ইয়াহিয়া তিনি গ্রহণ করেছেন বা তিনি বর্ণনা করেছেন দাউদ ইবনে হুসাইন, তিনি বর্ণনা করেছেন ইকরামা, এবং ইকরামা বর্ণনা করেছেন ইবনে আব্বাস থেকে। চতুর্থ ইমাম হলো ইমাম নাসাই। তার প্রথম অভিমত হলো দাঈফুন ওয়া কদ তাগায়্যারা, তার দ্বিতীয় অভিমত হলো যাঈফুন লাইসা বিহুজ্জাতিন, তার তৃতীয় অভিমত হলো লাইসা বিল কওয়িয়্যি। পঞ্চম ইমাম ইবনে হিব্বান, তিনি তার সম্পর্কে বলেন কানা কদরিয়ান দাইয়ান ইলাল কদরি, সে একজন কদর মতবাদে বিশ্বাসী ছিলেন এবং সে কদরের দিকে মানুষকে আহ্বান করতেন।
ওয়া কুল্লু মা রাওয়া আন ইকরামাতা সামিআহু মিন ইব্রাহিম ইবনে আবি ইয়াহইয়া আন দাউদ ইবনে হুসাইন ফাদাল্লাসাহা আন ইকরামাতা, যে তিনি যা কিছু বর্ণনা করেছেন ইকরামা থেকে সবগুলো তিনি শুনেছেন ইব্রাহিম ইবনে আবি ইয়াহিয়া থেকে, তিনি শুনেছেন দাউদ ইবনে হুসাইন থেকে, কিন্তু তিনি ইকরামা থেকে তাদলিস করেছেন। ওয়াসুইলা, তাকে জিজ্ঞাসা করা হলো, সামি আব্বাদুন আন ইকরামাতা, যে আব্বাদ কি ইকরামা থেকে শুনেছে? ক্বালা, এর প্রেক্ষিতে তিনি বললেন শাইআন ওয়াল বাকিয়াতু লাম ইয়াসমাআ, যে তিনি কিছু শুনেছেন তবে অধিকাংশগুলোই কি তিনি তার থেকে সরাসরি শুনেননি, অধিকাংশ হাদীস তার থেকে তিনি সরাসরি শুনেননি। আল আইম্মাতুল মুআতাদিলুন, মুআতাদিল ইমাম, মুআতাদিল ইমামদের থেকে এক নম্বরে হলেন ইবনু সাদ। ইবনে সাদ তার ক্ষেত্রে হুকুম দিয়েছেন দাঈফুন লাহু আহাদিসু মুনকারাতুন। দ্বিতীয় ইমাম আলী ইবনুল মাদানী, তিনি হুকুম দিয়েছেন যাঈফুন ইনদানা ওয়া কানা কদরিয়ান। ইমাম আহমদ ইবনে হাম্বল তার ব্যাপারে হুকুম দিয়েছেন কানাত আহাদিসুহু মুনকারাতান ওয়া কানা কদরিয়ান ওয়া কানা ইউদাল্লিসু। মুআতাদিল ইমাম থেকে চার নম্বর ইমাম হলেন ইমাম বুখারী। ক্বালা তিরমিজি সাআলতু মুহাম্মাদান আন হাযাল হাদীস ফাকালা, ইমাম তিরমিজি বলেন আমি ইমাম বুখারীকে জিজ্ঞাসা করেছিলাম তার হাদীস সম্পর্কে, তিনি বললেন হুয়া হাদিসুন মাহফুজুন ওয়া আব্বাদ ইবনু মানসুর সাদুকুন। ইমাম বুখারী তার বিষয়ে তাওসিক করেছেন, সদুক বলেছেন। পাঁচ নম্বর আবু জুরআ, তিনি বলেছেন লাইয়িনুন। ছয় নম্বর আবু দাউদ, তিনি বলেছেন নাম্বার এক উল্লিয়াল কাযাউল বাসরাতি খামসা মাররাত ওয়ালাইসা বিযাকা ইনদাহু আহাদিসু ফিহা নাকারাতুন। ইমাম আবু দাউদের দুই নম্বর অভিমত ওয়াকালু তাগায়্যারা। ইমাম আবু দাউদের তিন নম্বর অভিমত কানা আব্বাদ ইবনু মানসুর কদ তাগায়্যারা। সাত নম্বর ইমাম ইবনু আদি, তিনি বলেন হুয়া ফি জুমলাতি মান ইউকতাবু হাদিসুহু। আট নম্বর ইমাম ইমাম দারাকুতনি, তিনি বলেন লাইসা বিল কাউয়ি। এখন আমরা জানবো মুতাসাহিল ইমামগণ তার ব্যাপারে কি বলেছেন। নাম্বার এক আইজলি, তিনি বলেছেন লা বাসা বিহি ইউকতাবু হাদিসুহু। আরেকবার বলেছেন অন্য এক রিওয়ায়াতে এসেছে তিনি বলেছেন জাইজুল হাদীস। আল আইম্মাতুল আখারুন, অন্যান্য ইমামগণ কি বলেছেন? নাম্বার এক ওয়াহাব ইবনু জারির কদ রুমিয়া খবিসুন। দুই নাম্বার আবু বকর ইবনে আবি শাইবা, তিনি বলেছেন লাইসা বিল কবি ফিল হাদিসি। তিন নাম্বার জাউজুজানি, তিনি বলেছেন কানা ইউত্তাহামু বিরাইহিম ইয়ানিল বাসরিয়িন ওয়া কানা সাইয়্যাল হিফজি ফিমা সামিআহু ওয়া তাগায়্যারা আখিরান। চার নম্বর ইমাম ইয়াকুব ইবনু সুফিয়ান, তার প্রথম অভিমত হলো আব্বাদ ইবনু রাশেদ ও আব্বাদ ইবনু মনসুর ও আব্বাদ ইবনু কাসির ফি হাদিসিহিম দুআফুন। তার দ্বিতীয় অভিমত লাইয়িনুল হাদিস।
পাঁচ নম্বর ইমাম ইমাম উকাইলি, তিনি বলেন কানা ইয়ারাল কদরা। ছয় নম্বর ইমাম ইমাম বাজ্জার, তিনি বলেন রাওয়া আন ইকরামাতা আহাদিসা ওয়ালাম ইয়াসমা মিনহু, তিনি ইকরামা থেকে হাদীস বর্ণনা করেছেন যেগুলো তিনি শুনেননি তার থেকে। ওয়াল আইম্মাতুল মুতাআখিরুন, মুতাআখির ইমামদের থেকে তার বিষয়ে বলেন নাম্বার এক ইমাম জাহাবি লাহু সালাসাতু আকওয়াল, তার বিষয়ে ইমাম জাহাবি তিনটি হুকুম দিয়েছেন, তিনটি আলফাজ ব্যক্ত করেছেন। নাম্বার এক যায়িফা, নাম্বার দুই যায়িফুন, নাম্বার তিন যাআফুহু। দুই নাম্বার ইবনে হাজার লাহু কওলানে, তার বিষয়ে ইবনে হাজার দুটি কৌল ব্যক্ত করেছেন। এক নাম্বার সদুকুন, দুই নাম্বার রুমিয়া বিল কদরি ওয়া কানা ইউদাল্লিসু ওয়া তাগায়্যারা বিআখিরাতিন, এবং দুই নম্বর অভিমত ব্যক্ত করেছেন ফিহি যুআফুন ওয়া কানা ইউদাল্লিসু ওয়া জাআলা ফিল মারতাবাতি সালিসাতি ফিন নুকাতি ওয়া ফির রাবিআতি ফি তা'রিফ আহলি তাকদিস। তাকে মুদাল্লিসদের স্তর বিভাজনের ক্ষেত্রে নুকাত কিতাবের মধ্যে তৃতীয় স্তর অন্তর্ভুক্ত করেছেন এবং তারিফ আহলি তাকদিস কিতাবের মধ্যে তাকে চতুর্থ স্তরে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ছিল আব্বাদ ইবনু মনসুর সম্পর্কে আইম্মাতুল মুতাশাদ্দিদুন, আইম্মাতুল মুআতাদিলুন, আইম্মাতুল মুতাসাহিলুন এবং অন্যান্য ইমামদের কালাম, অন্যান্য ইমামদের মতামত। সামনের দর্শে আমরা সেটাকে বিশ্লেষণ করব, ইমামদের কোলগুলোকে বিশ্লেষণ করব এবং বিশ্লেষণ করে একটি হুকুম তাইন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.